ইন টোটাল 22টা শট, তার মাঝখানে 6টা বিগ চান্স, কিন্তু দিন শেষে গোল মাত্র একটা। যখন মোটামুটি সবাই এক্সপেকটেশন বোধহয় ছেড়ে দিতেছিল যে ওয়েল দিন শেষে মনে হয় একটা ড্রই হবে চিলির সাথে, এবং চিলির সাথে আর্জেন্টিনার আসলে রেকর্ড পুরাতন, দুই দুইটা কোপা আমেরিকার ফাইনাল এদের কাছেই হারা লাগছে। তো তারপরেও শেষ পর্যন্ত যখন গোল আসতেছিল না, ধরেই নেওয়া হচ্ছিল যে ওয়েল এটা ড্রতেই সেটেলমেন্টের দিকে যাইতেছে। ওই জায়গাতে বলা যায় unexpected goal, because Argentina set পিসে কিন্তু খুব একটা স্ট্রং টিম না। I mean corner থেকে খুব বেশি পরিমাণে গোল করতেছে, এটা আর্জেন্টিনার ক্ষেত্রে দেখা যায় না বললেই চলে। এবং সেইখানে অবশ্যই বলা যায় যে খানিকটা লাক তো অবশ্যই ছিল, because Lautaro মার্টিনেজের সামনে এসে বলটা পড়ে গেছে এবং সে শেষ পর্যন্ত কনভার্ট করতে পারছে, আলহামদুলিল্লাহ বলা যায়। সো 88 মিনিটে গিয়ে একটা গোল পাওয়া গেল। সবচেয়ে বড় কথা, এত ডোমিনেশনের পরেও গোল আসতে কেন এত কষ্ট হচ্ছে, এবং এই জায়গাটা খানিকটা কনসার্নিং। এবং আর্জেন্টিনা যে অ্যাটাকটা করেছে, আমরা এর আগে ব্রাজিলকে ক্ষেত্রে দেখছি কোস্টারিকার এগেনস্টে, সেইখানেও ব্রাজিল প্রচুর ডোমিনেট করছে, অনেক চান্স ক্রিয়েট করছে, কিন্তু তারপরে গোল করতে পারে নাই। এই ম্যাচটাও কিন্তু সেই একই পথে যাইতেছিল, সেই একই সিচুয়েশন ক্রিয়েট হইতেছিল। এবং অ্যাটাকিং ট্র্যাজেক্টরি বা মোমেন্টামের দিকে তাকাইলেও দেখা যায় আর্জেন্টিনা হেভিলি ডমিনেট করছে এই জায়গায়, তারাই বেশি পরিমাণে বল পজেশনে রাখছে, 61% বল পজেশন। এবং যদি এক্সজির হিসাব করি, অর্থাৎ এক্সপেক্টেড গোল, যেই পরিমাণ গোল এই পরিমাণ অ্যাটাকের উপর বেস করে আসা উচিত ছিল, পরিসংখ্যান বলছে 2.5। সো আপনি এক্সজি ক্রিয়েট করছেন 2.5 এবং সেখান থেকে গোল আদায় করছেন মাত্র একটা। এই জায়গাতেই বোঝা যায় যে ফিনিশিংয়ের জায়গাটাতে আর্জেন্টিনা ভালো রকমের গোল খরায় অন্তত এই ম্যাচে ভুগছে। জিনিসটা ভালোই কনসার্নিং বলা লাগে, because ম্যাচের রেজাল্ট যদি আমরা বাদও দেই, খেলা দেখে আমার কাছে অন্তত মনে হয়েছে যে আর্জেন্টিনাকে বিশ্বকাপে যেরকম শার্প দেখছি, ওই শার্পনেসের তুলনায় খানিকটা কম। কিছুটা মনে হয়েছে যে না, রিদম মনে হয় কিছুটা কম, কিছুটা রিদমলেস মনে হইতেছে। এবং এইখানে মিডফিল্ডকেও খানিকটা দায়ী করা লাগে। I mean Enzo Fernandez এবং ম্যাক অ্যালিস্টারকে বিশ্বকাপে যেই পরিমাণে শার্পলি খেলতে দেখছি, যেই পরিমাণে ক্রিয়েটিভ হইতে দেখছি, এই জায়গাটাতে এসে খুব একটা ওই লেভেলের সার্ভিস দেখা যাচ্ছে না। ইয়েস, এইখানে মাথায় রাখা লাগবে, আমি বলতেছি না যে তারা খারাপ করছে, স্টিল ডিসেন্ট পারফর্ম করছে, বেশ ভালো কিছু পজিশনে গিয়েছে, বেশ কিছু থ্রু বল দিয়েছে, কিন্তু তারপরেও আমার কাছে মনে হয়েছে যে আউট প্রোডাক্টটা অতখানি স্মুথ, অতখানি ফিনিশড হচ্ছে না এখনো পর্যন্ত। আমি জানি না যে আসলে লম্বা সিজন খেলার ফলে কিনা, বা এই বিষয়গুলো আসলে রিজন হবার কথা না, কিন্তু তারপরেও সবচাইতে বড় কথা যে মিডফিল্ড থেকে সেই লেভেলের সাপ্লাইটা আসতেছে না, যে কারণে আসলে এনজো ফার্নান্দেসকে কিন্তু দেখতে পাইলাম যে সাবস্টিটিউট করে সেলসোকেও নামানো হইল। এবং শুধুমাত্র যে মিডফিল্ড এইটাই একমাত্র ব্যাপার না, স্বীকার করেই নেওয়া লাগে, মেসিকেও আসলে অতটা শার্প মনে হইতেছে না। শুধুমাত্র কানাডার এগেইনস্টে মিস করছে সেই কারণে না, বরঞ্চ এই ম্যাচেও যদি আপনি চিন্তা করেন ফিজিক্যাল ফিটনেস যে তার আসলে কমে গেছে বোঝাই যায়। রানিংয়ে এখনো পর্যন্ত বল যখন দৌড়ে কোনো জায়গাতে বলটা রিসিভ করতে হবে তখন অপোনেন্টের ডিফেন্ডাররা আগে চলে যাচ্ছে এবং যেই জায়গাতে খুব কুইক রিফ্লেক্স প্রয়োজন সেইখানেও আসলে ঠিক ভালো টাইমিং হইতেছে না, এগুলো ক্লিয়ারলি বোঝা যায় বয়সের ব্যাপার। অ্যান্ড এর সাথে আরেকটা জিনিস আপনি অ্যাড করে নেন, সেটা হচ্ছে ডি মারিয়া। ডি মারিয়ার বয়স হয়ে গিয়েছে, লাস্ট কোপা আমেরিকা খেলতেছে, এভরিথিং is fine, আমরা খুব ভালো করেই জানি। তার গেম টাইম কমে গেছে, ফাইন, it's acceptable. কিন্তু কথা হচ্ছে যে সে অল্প সময়ে যে ইম্প্যাক্টটা রাখে, যে ধরনের চান্স ক্রিয়েট করে, ওই বিষয়টাও অনেকখানি কমে গেছে। আমি যে জিনিসটা দেখলাম যে লাস্ট দুইটা ম্যাচে তার ইম্প্যাক্ট আগের মতন দেখা যাচ্ছে না। সো হোপফুলি এখনো পর্যন্ত যেহেতু টুর্নামেন্ট শুরু হয়েছে, দুইটা ম্যাচ এখনো নিঃসন্দেহে টাইম আছে, কিন্তু আমি জানি না যে সামনের ম্যাচগুলোতে এই বিষয়গুলো আরও বড় ফ্যাক্টর হয়ে উঠবে কিনা। অ্যান্ড দিন শেষে এইখানে একটা জিনিসের প্রশংসা না করলেই না, সেটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল ডিফেন্স আজকেও রক সলিড ছিল, বিশেষ করে রোমেরো, তার ডুয়েল উইনিং, তার ইন্টারসেপশন, তার পজিশনিং প্রত্যেকটা জায়গায় দুর্দান্ত রকম পারফর্ম করছে। ইনফ্যাক্ট করে আঙ্গুলে গুনে দেখাই যায় যে তার ক্লিয়ারেন্সের সংখ্যাই 3টা। সো রোমেরো আজকেও আসলে সবগুলো প্লেয়ারের মাঝখানে আউটস্ট্যান্ডিং পারফর্ম করেছে। অ্যান্ড সর্বশেষ লাউতারো মার্টিনেজকে ধন্যবাদ দেওয়া লাগে, টাইমলি একটা গোল সে করছে, বাট একই সাথে জাস্ট আর একটা যে wide open chance পেয়েও সেটা মিস করলো, সেই জিনিসটা মনে করায় দেয় যে তার যে একটা গোল মিস করার হ্যাবিট এটা এখনো যায় নাই। কমেন্টেটর বলতেছিল যে 24টা গোল করে আসছে যে প্লেয়ার এই সিজনে, একদম ফুললি ফর্মে ইন্টার মিলানের হয়ে দুর্ধর্ষ এক সিজন কাটাইছে, সেই প্লেয়ারের কাছ থেকে আপনি এই রকম চান্সে এরকম ওয়াইড গোলকিপারকে একদম একা পেয়ে যাওয়ার পরেও গোল দিতে না পারা, এই জিনিসগুলো হয়তোবা আজকে লিড ছিল এক গোলের পার পাওয়া গেছে, কিন্তু সকল দিনে এই রকম পরিস্থিতি আসবে না যে আপনি এত বড় চান্স মিস করবেন এবং এরপর আবার ম্যাচ জিতে যাবেন। সো সব কিছু মিলে আমি বলবো যে হ্যাঁ, কোপা আমেরিকা জয়ের পথে এখনো পর্যন্ত আর্জেন্টিনা যে বাজে খেলতেছে সেরকম বলার কোনো স্পেস একদমই নাই, বাট একই সাথে আরেকটু ডমিনেটিং পারফরমেন্স হইতে পারতো শুধুমাত্র গোল করার ক্ষেত্রে। যেই পরিমাণের বল পায়ে রাখতেছে, যেই পরিমাণে ডমিনেট করতেছে, সেই লেভেলের গোল আসতেছে না। এনিওয়ে, তারপরেও আর্জেন্টিনা আসলে 2021 সালের দিকেও যদি আমরা তাকাই, সেখানেও যেটা দেখা যায় যে প্রয়োজনের সময়ে জয় বের করে নিয়ে আসতে পারার যে অভ্যাস, এইটা আসলে অনেক বেশি জরুরি। এখনো পর্যন্ত আর্জেন্টিনা সেই কাজটা অন্তত করতেছে, যেভাবেই হোক ম্যাচ বের করে নিয়ে আসতেছে। তো যতক্ষণ পর্যন্ত এই জিনিসটা ঘটতেছে ততক্ষণ পর্যন্ত আসলে ভরসা রাখা যায়। Let's see সামনে কি অবস্থা হয়। সবচাইতে বড় কথা, দুইটা ম্যাচ খেলা শেষ, দুই ম্যাচে দুই জয়, সো এখনো পর্যন্ত অন্তত স্বস্তিতে থাকা যায়।